আসবে, ফোন হবে তো
নমস্কার, স্বাগত। বৃহস্পতির বক্রি চাল কোন কোন রাশি মালামাল আর্থিকভাবে? এবার এই যে বক্রি আর তুঙ্গি, এই দুটো শব্দ একটু পরিচয় করে দেওয়ার দরকার আছে যারা জ্যোতিষ সম্পর্কে একেবারে অবগত নয়। বক্রি কথার অর্থ হচ্ছে তার বক্র চাল, মানে বাঁকা চাল, মানে পেছন দিকে বাঁকা, মানে হচ্ছে it is not proper way, সঠিক রাস্তায় নয়।
পেছন দিকে, সঠিক রাস্তায় না,
আর তুঙ্গি বা মার্গী কথার অর্থ হচ্ছে সে তুঙ্গস্থ জায়গায় রয়েছে, উচ্চস্থ জায়গায় রয়েছে, হাই অ্যাক্লেইমে রয়েছে সে, অর্থাৎ তার থেকে ভালো ফল পাওয়া যাবে।
উচ্চস্থ জায়গায়
কিন্তু এই যে বৃহস্পতির বক্রি চালে তাহলে লোকে কি করে মালামাল হবে? হুম, এই বিষয়ে আজকে বিস্তারিত আমরা জানবো অনন্যাদি থেকে। অর্থাৎ সব গ্রহ যে সমানভাবে চললে, মানে তুঙ্গি থাকলেই যে ভালো ফল দেয় তা নয়, অনেক সময় বক্রি অবস্থাতেও ভালো ফল কোনো কোনো রাশির ক্ষেত্রে পাওয়া যেতে পারে।
তা নয়, পাওয়া যায়।
আমাদের যে রাশিচক্রে বারোটা রাশি রয়েছে সেখানে দাঁড়িয়ে। তো আসুন আজকে আমরা আলোচনায় আসবো। আমাদের নতুন করে পরিচয় কি দেব, প্রায় চল্লিশ বছরের ওপর অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, আমাদের অত্যন্ত প্রিয়, আপনাদের আস্থা, ভরসা এবং বিশ্বাসের অন্যতম স্থল অনন্যাদি আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্বাগত জানাবো অনন্যাদিকে আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
একেবারে অনেক ধন্যবাদ।
তা দেবাশিস বলছে যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ, এর চালে কারা মালামাল হয়ে যাবে, বকরি চালে।
হ্যাঁ, হুম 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 বকরি চাল,
তাহলে এই যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু খুব ধীরে চলে। কিরাম ধীরে চলে মানে সবচাইতে ধীরে চলে হলো তোমার শনি, তারপরেই এই শনি থাকে আড়াই বছর, এ থাকে এক বছর।
আচ্ছা, শনি, হ্যাঁ, আচ্ছা,
এইবার এখানে এক বছরও থাকবে না।
হুম
এইবার কি হবে, এই বৃহস্পতি তোমার চোদ্দোই মে মিথুনে ঢুকবে, সেখান থেকে আবার আঠেরোই অক্টোবর সে চলে আসছে কোথায় না কর্কটে, আবার কর্কট থেকে সে বেরিয়ে আবার সেই মিথুনে।
হুম। আচ্ছা আচ্ছা
এটা এটাই হলো তার বকরি চাল।
আচ্ছা, একটা ট্রায়াঙ্গুলার শেপে আর কি।
তার মানে সোজা থেকে সে পেছন দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে এই চলার জন্য কি হবে, কিছু কিছু রাশি মালামাল। সে কোন কোন রাশি মালামাল, সেটা হলো বৃষ রাশি, সেটা হলো মিথুন রাশি, সেটা হলো সিংহ রাশি।
আচ্ছা, হুম হুম
তবে এইবার আমি বললাম যে মালামাল বললেই তো হবে না। দেখুন আমার মা আমায় ভালোবাসে, ঠিক কথাই, মা ভালো স্কুলে ভর্তিও করতে চায়, কিন্তু মায়ের নেই টাকা, টাকা না থাকলে সব কিছুই ফাঁকা।
হুম
তাহলে সেইখানে সেই গ্রহটাকেও তার ছকে সবল থাকতে হবে।
হুম,
তার ছকে যদি সেই গ্রহটা সবল না থাকে,
মানে বৃহস্পতি পজিটিভ জায়গায় থাকতে হবে, হচ্ছে কথা, পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, এবং তার সে মজবুত অবস্থায়ও থাকতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, তা সেই কারণে সেই যদি থাকে আপনার, এইবার অনন্যাদি বলেছে বকরি চালে মালামাল হয়ে যাব, আমি তো কিছুই হলাম না।
হুম
আরে ভাই আপনি হবেনটা কী করে, আপনার গ্রহটাই তো ভালো নেই।
হুম,
তাহলে সেই জন্য সেই গ্রহটাকে বলবত্তা থাকা দরকার।
আচ্ছা,
তাহলে সেই জন্য সেই গ্রহ যদি বলবত্তা থাকে তাহলে আপনিও মালামাল হতে পারবেন
তার মানে বৃহস্পতি ছকে ভালো। যদি দেখা যায় যে বৃহস্পতি ছকে একটু দুর্বল অবস্থায় রয়েছে, তাহলে আমরা কি করব? তাহলে কি বৃহস্পতির পাওয়ার আমরা বাড়াবো?
অবশ্যই। হ্যাঁ, বা যেভাবে হয়, সর্বক্ষেত্রেই সবসময় স্টোনের দ্বারা সব কিছু হয় না, আধ্যাত্মিকভাবেও হয়।
মানে স্টোন ব্যবহার করে বা রেমিডি ব্যবহার করতে হবে আমাকে? আধ্যাত্মিকভাবেও হয় অনেক সময়। হুম
একটা স্টোনের দাম প্রচুর, আমি বলতে চাই না, লাখ লাখ টাকা কোটি কোটি টাকারও স্টোন আছে, কিন্তু দেখুন আমি থাকবো হলো মধ্যম গ্রামে, আমি বলবো ওই টাকাতেই আমার নিউ টাউনে জমি চাই, তাহলে তো সেটা হবে না।
হুম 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 হুম, ঠিক ঠিক, একদম, হ্যাঁ, হুম,
সেটা কি হবে? হবে না। তাহলে সেই জন্য আমাকে অর্থটাও দরকার হবে। তাহলে সবার তো সেই অর্থ বেয়ার করার সামর্থ্য নেই, তাই বলে কি সে বাঁচবে না?
ঠিক, হুম,
যে মধ্যম গ্রামে আছে সে মানুষ না, এটা তো হতে পারে না।
হ্যাঁ, তাই তো, তাই তো, হুম,
যার যেমন অর্থ আমি সেইভাবে বাঁচবো, আর ঠিক সেইভাবে কাজটাও তোমাকে সেইভাবে করতে হবে।
হ্যাঁ, সে সেরম জায়গায় থাকবে, সে সেরমভাবে চলবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেইভাবে কাজটা করলে নিশ্চয়ই তার ফলাফল পাওয়া যাবে।
একদমই।
তাহলে সেই জন্য যারা এগুলো ঠিক করতে চাইবে তারা করবে
আর সব কিছুকে নিয়ে আজকাল মানুষ অনেকে চলতে চান না।
না,
যেমন এই গরমে লোকে ভাবেন যে শীতের মতো ঠান্ডা থাকবে, হ্যাঁ, বা শীতকালে ভাবেন যে আরেকটু গরম পড়লে ভালো হতো, হ্যাঁ, বর্ষাকালে অনেকে বৃষ্টি ভালো লাগে না।
তা তো হয় না। হ্যাঁ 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 না,
এরকম না করে যখন যেরকম সময় চলবে, যখন যেরকম, মানে মানে আমি এটা ওয়েদারের কথা বলছি না, আপনার জীবনের গতিতে যখন আপনি যেরকমভাবে চলবেন তাকেই এনজয় করতে জানতে হবে।
হ্যাঁ, আমি যে, আমার কথা কি, আমি যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমি যদি অ্যাডজাস্ট অ্যাডজাস্টেবল হই তাহলে সব পরিস্থিতি আমার কাছে মানিয়ে চলা যাবে।
হ্যাঁ, হুম, ঠিক,
আর এই যে কিনা এই মানিয়ে চলতে পারে সে গেনার, যে পারে না সে আউট।
হুম, একদম, সে ঠিক।
এবং এই কারণের জন্যই সবসময় যে সবার ভালো যায় তা নয়, ভালো খারাপ উঁচু নিচে হচ্ছে আমাদের জীবন, এটা খুব পরিষ্কার।
সব মানিয়ে চলো। হ্যাঁ একদম।
এবং দেখবেন আপনার যে হার্টের যে টেস্ট, অর্থাৎ ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি যদি আমরা বার করি, তখনও কিন্তু দেখবো না যে স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন মানে কিন্তু মৃত্যু।
মৃত্যু।
হ্যাঁ, স্ট্রেট লাইন মানে হচ্ছে মৃত্যু। দেখবেন সেখানে হার্টও up down up down up down, কখনো ডাউন কখনো আপে চলছে।
না,
তো কাজেই এটাকে মাথায় রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না। এই লড়াইটা কিন্তু সবার লড়াই, এটা শুধুমাত্র আপনার নয়, আমাদেরও লড়াই, এটা মাথায় রাখতে হবে।
অবশ্যই সবাই।
আচ্ছা, এবার আমরা এক এক করে আমরা ফোন নেব যারা আমাদের সঙ্গে রয়েছেন। দিদি আমি ফোন নিয়ে নিই তাহলে, একজন রয়েছেন আমাদের সঙ্গে, কে আছেন ফোনে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যালো, হ্যালো, হুম
স্যার আমি আবার নাতনি। হ্যালো,
হ্যাঁ বলুন।
বলুন, কোথা থেকে?
আমি আমার নাতনি, আমি বর্ধমান থেকে বলছি।
বর্ধমান থেকে বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি আপনার নাতনির সম্পর্কে জানবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা বেশ, দিদির প্রোগ্রাম কেমন লাগছে?
তেইশ মার্চ বলবো। খুব ভালো লাগে, আমার বোনঝি গিয়েছিল, উপকার পেয়েছে, খুবই
ও বলছি।
বাহ, কি ব্যাপারে এসেছিল?
ভালো। ওই লেখাপড়া বা ইয়ে নিয়েই গিয়েছিল, চাকরি বাকরি, এখন চাকরিও পেয়েছে, লেখাপড়াও হয়েছে, আবার বিদ্যা বুদ্ধি, আবার বিবাহ হয়েছে, সবগুলোই হয়েছে।
ও বাবা, সব দিকেই ভালো। হ্যাঁ এবার ডেট অফ বার্থ বলুন।
তেইশ মার্চ দু হাজার দুই,
দাঁড়ান, তেইশ মার্চ দু হাজার দুই, সময়
মার্চ দু হাজার দুই দুই সকাল সাতটা পনেরো,
সকাল সাতটা পনেরো না?
হুগলি জেলায়।
হুগলি।
হ্যাঁ
দাঁড়ান, হুগলি।
বেশ,
মেষ লগ্ন মিথুন রাশি। আপনি জানেন সেদিন ছিল শনিবার।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এইবার আপনি লাইনে, আমি বলে দিচ্ছি, একটু লাইনে থাকবেন, আমি একটা একটা করে বলে দেবো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এখানে আপনার ওই যার কথা বললেন তারই ছক দেখা হচ্ছে। হ্যাঁ, আপনি ওই ছকটা TV স্ক্রিনে আপনি নিজেও দেখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ছকের ছবিও তুলে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে ছকটা ওর এখন যেটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ।
সাত আট নয় দশ, দশমপতি শনি। আচ্ছা আমি এইবার কথা একটা বলছি। এই ছেলেটি কিন্তু খুব স্ট্রেট কাট কথা বলে এবং ভীষণ ভালো মনের মানুষ, কিন্তু ও যে হারে পরিশ্রম করবে না সেই হারে ওর প্রাপ্তিটা হয় না।
আচ্ছা,
হ্যাঁ, এবং ওর সব কাজে বাধা, হওয়া কাজ একবারে হবে না, হতে চাইবে না, অর্থ ধরে রাখতে দেবে না, এবং ওর কর্মপ্রতি বাধা বিপত্তি যোগে আক্রান্ত। এর কিন্তু ভালো কর্ম পাওয়া উচিত, কিন্তু সেখানে সেই কর্মপ্রতি অর্থের জায়গায় গিয়ে বাধা বিপত্তি বাধা বিপত্তি যোগ সৃষ্টি করে ফেললো, ভয়ানক বাজে।
হুম
আমার খুব বলতে খারাপ লাগে, দেখুন আমি তো চাই না আপনারা আমার শত্রুও না, কিন্তু আমি আবার কি জানেন তো স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসি, হ্যাঁ কে হ্যাঁ বলবো, না কে না বলবো।
হুম
ভালো ছেলে, এ কিন্তু প্রচুর অর্থ রোজগার করার ছক, নিজের ক্ষমতায় বাড়ি গাড়ি করার ছক, কিন্তু এবার কেন হবে না? এর মানসিক টেনশন থাকবে, ও ডিসিশন নিতে পারে না, এইগুলো ওর ছকের মধ্যে একটা দারুণ যোগ আছে, সেই যোগটাও কাজে লাগতে দেবে না, সেখানে রাহু দৃষ্টি দিয়ে বসে আছে।
হুম আচ্ছা,
মানে এমন অবস্থা, ওইদিকে যাবি না গুলি ছুঁড়ে মারবো, ওইদিকে যাবি না বটি ছুঁড়ে মারবো, সেই ছোটবেলায় খেলতাম। এর ছকটা সেই কায়দা হয়ে গেছে।
হুম হুম
যার হ্যাঁ বলুন।
দিদি আমি একটু জিজ্ঞেস করছি, আমি চাইছি যে ও দুটো কোম্পানিতে মানে অ্যাপ্লাই করেছে, এই চাকরিটা কি হবে? ব্যাঙ্গালোরে করেছে।
দেখুন আপনাকে আমি কি কথাটা বললাম, কি বললাম, কি কি বললাম এতক্ষণ আপনি মানে জিস উনি মানেটাই বুঝতে পারলো না।
বাধা বিঘ্নতে জীবন চলবে, এটা হচ্ছে মেন। এখন অবধি আমি যা বুঝলাম না, এখন অবধি আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে প্রচুর বাধা বিপত্তি থাকবে ওর জীবনে এবং খানিকটা মানে আনএক্সপেক্টেড রেজাল্ট ওর ক্ষেত্রে হবে আর কি।
এইবার যদি তুমি হ্যাঁ উনি আপনি আর দেরি করবেন না, ওর কিন্তু এই সময় একটা ভালো কিছু হওয়ার সময় আসছে।
হুম
এবার আমি বললাম বলেই হয়ে যাবে তা নয়, কিন্তু সেই গ্রহগুলোকে তো ভালো থাকতে হবে রে বাবা।
হুম
হ্যাঁ, অতএব আপনি আর দেরি করবেন না। এই যে বললাম গ্রহের বক্রি চাল, হ্যাঁ, তাহলে এই সময় কিন্তু মিথুনে বৃহস্পতি ঢুকে যাবে মে মাসে।
হুম হুম
তাহলে এই সময় যদি উনি কাজটা করায় তাহলে কিন্তু ওর ক্ষেত্রে ভালো ফল হবে।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, আপনি এই যে হয়ে যাবে দিদি, দিদি বলেছে আর হয়ে যাবে, ব্যাস।
জুন জুলাই হয়ে যাবে দিদি গেলে পরে?
আমার চোখে ডাক্তার বলেছে চশমাটা লাগাতে হবে, চশমাটা যদি আপনি না লাগান কি হয়ে যাবে?
ওর কোন এই কর্ম কর্মকারক গ্রহটাকে পাওয়ারফুল করতে হবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না।
আর অর্থগ্রহ অর্থকারক গ্রহকে ভালো করতে হবে।
অর্থকারক গ্রহ যার ফলে কর্ম ভালো, মানে অর্থ অর্থকারক জায়গাটা তুমি ভালো করো মানেই তার ভালো কর্ম আসবে, এটা হচ্ছে পরিষ্কার হিসাব আর কি।
একটা ভালো ছেলে, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনি ইমিডিয়েট আর দেরি করবেন না দিদি।
আর শরীরটা কেমন যাবে?
ইমি হ্যাঁ না শরীর
শরীরটা তো ভালো যায় না ওর।
হুম
ভালো যাবে না, মোটামুটি যায়।
হ্যাঁ,
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, কারুর সাথে যোগাযোগ করে ঠিক করে নিন। আমি যা যা বলেছি এর আগে ভুল না ঠিক সেটা আগে বলে যান, তাহলে বুঝবেন যে এই যে এই যে কথাগুলো।
একদম সঠিক। মে মে জুনের মধ্যে একটা ইন্টারভিউও হবে, এটাই।
হ্যাঁ তাহলে ওই দেখেছেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিন।
হ্যাঁ, ওই ওই মেয়ের আগেই আপনি যোগাযোগ করুন, পারলে পারলে আজই আপনি এই যে বুকিং নাম্বারে ফোন করে কি
আচ্ছা,
আর হুগলি তো এই সোমবারের পরের সোমবার ইসে আছে, শেওড়াফুলি আছে এক।
করতে হবে এরকম এরকম হ্যাঁ, শেওড়াফুলি আছে,
শেওড়াফুলি আছে, শেওড়াফুলি আমার কাছে পড়বে, এমন কিছু দূর নয়।
হ্যাঁ
বেশ বেশ, তাহলে শেওড়াফুলি আপনি আসতেই পারেন।
না আপনি চট জলদি বুকিং করুন যদি মনে হয়।
হুম, শেওড়া
এইটা নিয়ে ডিলে করবেন না, তাহলে কিন্তু এই সুযোগটা হাতছাড়া হয়ে গেলে আর আপনি পাবেন না। যান, সুযোগ দেখো সব সময় কিন্তু আসে না। এই যে বকরি চালে যারা ভালো হবে, এই চালটা অন্য জায়গায় চলে গেলে আর হবে না, সেই রকম।
হুম হুম একদম। আজকে দেখুন, এখন ব্যাপার হচ্ছে যে এই যে বকরি অ্যাডভান্টেজ, এটাও নিতে হবে।
হ্যাঁ
এটা এটা যদি আমরা না নিতে পারি এটা আমাদের লস। আর কখনোই কেউ ভাববেন না যে দিদির কাছে আসা মানে আমার বিরাট কিছু অর্থের ব্যাপার। হ্যাঁ, বিরাট কিছু অর্থের ব্যাপার নয়, যেটুক প্রয়োজন সেটুক আপনি পাবেন, যেটুক প্রয়োজন সেইটুক, ঠিক আছে?
আমি করি সবাই। দেখো দেবাশিস, আমি বলি না কে কত নেয়, আমি জানিও না, কার আর কি হচ্ছে না হচ্ছে জানিও না।
হুম
তারাই আমায় এসে বলে দিদি আপনার ফিসটা কম, দিদি আপনি রেমিডিতেও কম নেন।
হুম হুম
আমি বলি কিরাম কম নেই, আমি তো আর এখানে সেটা বলতে পারবো না।
হুম
তো সেই ক্ষেত্রে তারা কিন্তু আমাকে নিজেরাই বলে যায়
হুম
যে দিদি ভালো হয়েছি, ভালো আছি, এটাই তো সবচাইতে পরম প্রাপ্তি, আবার কি আছে। আমি বললাম আমার অত না, এত অবধি খাওয়ার ইচ্ছেটা নেই, কারণ আমি যা যেটুকুতে পেট ভরে যথেষ্ট এনাফ, আমি কিচ্ছু নিয়ে যাবো না সঙ্গে।
একদম
আমি ঈশ্বর ভীষণ মানি, ঈশ্বরকে বিশ্বাস করি, সেই জন্যই সবসময় বলি মা বাবাদের প্রতি শ্রদ্ধা করো, মানুষকে অবহেলা করো না, এইগুলো যারা করে ভালো থাকে না। আর আমি না করে কিন্তু এই কথাগুলো বলি না, আমি এগুলো রীতিমতো মানি।
একদম। চলো আরেকজন রয়েছেন ফোনে, কে আছেন ফোনে?
হ্যাঁ বলুন।
হ্যালো,
হ্যালো দাদা নমস্কার, আমি আলিপুরদুয়ার থেকে বলছিলাম।
হ্যাঁ
আলিপুরদুয়ার থেকে। বেশ, কার সম্পর্কে কথা বলবেন আজকে?
আমি ছেলের সম্পর্কে।
ছেলের সম্পর্কে। প্রোগ্রাম কেমন লাগে দেখতে?
খুব ভালো লাগে। আমার দিদি গিয়েছিল কোচবিহারে, দেখিয়েছে অনন্যা দিকে,
হ্যাঁ হ্যাঁ
আলি আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে আপনারা কিসে দেখছেন?
খুব ভালো আছে। আমার বাড়ি আলিপুরদুয়ার। হ্যাঁ,
এখন কোথায় বসে দেখছেন? আলিপুরদুয়ার থেকেই দেখছেন?
আমি এখন দেখছি আলিপুরদুয়ার থেকে দেখছি। হ্যাঁ,
আচ্ছা বেশ, আলিপুরদুয়ারে কিসে দেখছেন, টিভিতে নাকি ফোনে?
আচ্ছা,
টিভিতে। টিভিতে।
ওকে রাইট, ঠিক আছে। আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
এক দশ উনিশশো নিরানব্বই,
এক দশ উনিশশো নিরানব্বই।
এক দশ উনিশশো নিরানব্বই।
টাইম?
সময়টা?
আটটা একচল্লিশ, আটটা একচল্লিশ, সরি সকাল আটটা একচল্লিশ,
হ্যাঁ, ও
সকাল আটটা বেজে একচল্লিশ মিনিট। জন্মস্থান?
কোচবিহার।
কুচবিহার।
ঠিক আছে।
তুলা লগ্ন, মিথুন রাশি। আপনি জানেন সেদিন ছিল শুক্রবার, ঠিক?
হ্যাঁ হ্যাঁ জানি।
আচ্ছা, প্রথমে বলি সাত আট নয় দশ, দশমপতি। এ তো এ ভীষণ হাইফাই ব্যাপার। এ ভালো খাবার খাবো, ভালো চলবো, গায়ে সেন্ট মাখবো, বিদেশে যাব, বিদেশি ভাষা ভালো বলবো, এই ধরনের মেন্টালিটি। ভুল না ঠিক বলুন তো?
উচ্চ উচ্চাভিলাষী।
হ্যাঁ, সব ভালো চাই, পরিষ্কার পরিচ্ছন্ন, তবে একটু কুড়ে আছে,
হ্যাঁ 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 একটু ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুড়ে, বুঝতে পেরেছেন?
মানে একটু বেশি ঘুমানো, একটু
হ্যাঁ
আস্তে চলা, ধীরে চলো।
কমফোর্ট কমফোর্ট জোনের মধ্যে থাকা।
হ্যাঁ, কিন্তু ভাই খেটে না চললে কোনোদিন কিচ্ছু হবে না। তোমার যত গ্রহই ভালো থাক, গ্রহরাও বলে তুমি খাটো তবেই পরিশ্রম করলে ফল পাবে।
হুম
তাহলে এখানে এ পরিশ্রমী না, এবং এর কর্মপতি সে জিরো পাওয়ারে, এবং সেই ঘরে রাহু বসে আছে, এর কর্মের জায়গাটা ভাই ভালো না।
হুম হুম
অতএব এর তো আগেই করার দরকার, আগেই করার দরকার। এরও কিন্তু এই বকরি চালে এইবার একটা, হ্যাঁ
আমার ছেলে আমার ছেলে কোচিং নিচ্ছে রায়তে।
কি বলে,
হ্যাঁ, ওনার ছেলে কোচিং নিচ্ছে।
হ্যাঁ নিক না কোচিং, কোচিং নিক আর নাই নিক।
হ্যাঁ,
শুনুন, কোচিং নিয়েও কেউ পায় না, আবার না নিয়েও কেউ পায়। আমি
কোচিং নেই, কিন্তু ব্যাপার হচ্ছে হ্যাঁ এটাই তো, বহু মানুষ কোচিং নেয় বিভিন্ন জায়গায়।
নিয়ে কি পায়?
সরকারি চাকরি সরকারি চাকরি কি পাবে?
এবার সবাই কি চাকরি পায় আপনি বলুন তো?
শুনুন, আরে এখানে তো চাকরি না হওয়ারই ছক, তারপর আবার সরকারি। কারণ আপনার যে আমি বলি খুব খারাপ লাগে আমার, কারণ আমি সত্যি বলতে ভালোবাসি।
কি করতে হবে এখন তাহলে?
এখানে এর যে কর্মকারক গ্রহ, যে কিনা একে চাকরি বাকরি দেবে, সেই গ্রহটা রাহু বসে আছে আবার জিরো পাওয়ারে।
হুম ওরে বাবা, ওরে বাবা,
এ আপনার ছেলের একটুতে ঠান্ডা লাগে, বলবেন সত্যি কথা, ঠান্ডার দাঁত আই দেখেন,
ঠান্ডা লাগে, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা আছে আছে।
এটাই হচ্ছে তার প্রমাণ।
আমি প্রমাণ বলে দিচ্ছি।
এই যে এই যে বিভিন্ন গ্রহের টেম্পারমেন্টের জন্য কারোর ঠান্ডা লাগা, গরম লাগা, হ্যাঁ ইত্যাদি ব্যাপারগুলো থাকে।
হুম, হ্যাঁ, এবং এর দ্বিতীয় পতি মঙ্গল, আর দ্বিতীয় পতি মঙ্গল হওয়া মানে কি? দ্বিতীয় পতি মঙ্গল হওয়া মানেই কিন্তু একটা মাঙ্গলিক দোষ।
হুম
আর মাঙ্গলিক দোষ হলে কি হয়, ছেলেরা কর্মহীন।
মানে ওই এইটার জন্য তুমি বলে যে খানিকটা অলস, অলস প্রকৃতির আর কি।
হ্যাঁ, অলস অলস না, এই লগ্নের লোকেরা অলস হয়, এই লগ্নের লোকেরাই একটু অলস প্রকৃতির।
তুমি বলছিলে না যে অলস প্রকৃতির বা কাজের প্রতি খানিকটা অনীহা। হুম আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপরে তো লগ্নটা ওই তার মধ্যে মাঙ্গলিক দোষ আছে।
মাঙ্গলিক দোষ আছে। যাই হোক, আবার আবার ঠিক উল্টো ব্যাপার, মাঙ্গলিক দোষ মেয়েদের মধ্যে থাকলে তার মধ্যে জেদ, রাগ, হ্যাঁ তার মধ্যে একটা অ্যাগ্রেশন থাকে আর কি।
অতএব আপনি বাবা শুধু তা না, সে ভীষণ হাই অ্যাম্বিশাস, এবং তার অ্যাম্বিশাস সে ফুলফিল করেই ছাড়ে।
হ্যাঁ, তার অ্যাম্বিশন সে ফুলফিল করেই ছাড়বে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এর ক্ষেত্রে কিন্তু হবে না, এই যাচ্ছি যাব, আরে যাচ্ছি যাব, হচ্ছে হবে, কিন্তু ভালো চাই, এটা ভাবলে তো হবে না।
ছেলেদের ক্ষেত্রে ব্যাপারটা একটু উল্টো। হুম এটা কনফ্লিক্ট, কনফ্লিক্টেড ক্যারেক্টার, মানে আমি চাইবো ভালো কিন্তু আমার কাছে সেই ক্ষমতাটা নেই।
ভালো চাওয়ার জন্য আমায় উঠে দাঁড়াতে হবে একদম। হ্যাঁ, আমাকে সেই জিনিস পাওয়ার জন্য, টার্গেট পাওয়ার জন্য যারা ম্যারাথন দৌড়ায়, রেস করে, তারা সেই রাত নেই দিন নেই ছুটছে, কারণ টার্গেট আমাকে পেতে হবে।
হুম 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 হুম
তাহলে এখানে এর পেতে হবেই, এই টার্গেটটা হবে না, কারণ এ সেই টাইপের ছেলে নয়। আমি বলছি দিদি, আমি আপনাকে বললে বলবেন দিদি সব নেগেটিভ বলে যাচ্ছে বলে যাচ্ছে, তারপর যখন হবে না তখন আপনি আমায় গালিগালাজ করবেন।
হুম হুম হুম
আমি তার মধ্যে থাকতে রাজি না, কারণ রিটার্ন এসে আবার বলে দিদি বলেছিলেন সময়ের কাজ সময় করো, তা না হলে পিছিয়ে পড়ো।
হুম হুম।
ঠিক,
কাজেই আপনাকে পিছিয়ে পড়তে হবে। আপনি ইমিডিয়েট, আপনি যখন জানতে পারলেন, এটাও জানবেন ঈশ্বরের একটা দান, লাইনটা পেয়েছেন।
হ্যাঁ ঠিকই না, এই এই সময়টা নাহলে পাওয়া যেত না। যোগাযোগ তৈরি হওয়াটা একটা বড় বিষয়।
হ্যাঁ, কারণ এই বকরি চালে ওর কিন্তু কর্মের জায়গায় ঢুকে যাবে বৃহস্পতি, ওর কিন্তু কর্ম হওয়ার যোগ আছে, কিন্তু এখন যদি ও না করে তাহলে আর হাত থেকে চলে যাবে, পিছলে যাবে।
হুম হুম তাহলে সেই কাজটা হাত থেকে পিছলে যেতে পারে, বুঝতে পারছেন?
এই দুটোই পেলাম, দেখো দুটোই পেলাম বকরি চালের।
আর কিছুই না। হ্যাঁ, দুটোই বকরি ছেলে। মানে আজকে যা নিয়ে আলোচনা করছি আমরা তার মধ্যেই ফোন দুজন।
পড়ে যাচ্ছে ফোন।
এটাও খুব কোইন্সিডেন্স যে যে একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এটাও একটা ভাগ্যেরই।
Seven five nine six eight five three six one five এই নাম্বারে ফোন করতে হবে। নাম্বার television স্ক্রিনে দেওয়া আছে, বুকিং নাম্বার বলে, যেখানে লালের মধ্যে হলুদ দিয়ে লেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যেখানে অনন্যাদির ছবি রয়েছে স্ক্রিনে, এই যে আমার পেন দিয়ে রয়েছে অনন্যাদির ছবি মাথার ওপরে, এই যে দেখতে পাচ্ছেন পেন নড়ছে, তার পাশে হচ্ছে এই হচ্ছে বুকিং নাম্বার, এই হচ্ছে বুকিং নাম্বার, এইটা seven five nine six eight five three six one five, এই হচ্ছে নাম্বার। চেম্বারগুলো একটু চট করে বলে দিই। চেম্বার হচ্ছে উনত্রিশ তারিখে আলিপুরদুয়ার আছে, দু তারিখে হচ্ছে গড়িয়াহাট, পা চার তারিখে হচ্ছে বারাসাত, চার তারিখে আবার হাওড়াও আছে, শেওড়াফুলি হচ্ছে বারো তারিখে, পনেরো তারিখে হচ্ছে খড়গপুর, সতেরো তারিখে হচ্ছে শ্যামবাজার, বারো তারিখে উনিশ তারিখে শিলিগুড়ি, কুড়ি তারিখে মালদা, তেইশ তারিখ গড়িয়াহাট, ছাব্বিশ তারিখে আবার বোলপুর। মানে রিসেন্ট হচ্ছে তোমার গড়িয়াহাট চেম্বার রয়েছে, ইমিডিয়েট যোগাযোগ করতে বলবো।
গড়ি শেওড়াফুলি আছে,
বারাসাত চেম্বার রয়েছে, ইমিডিয়েট যোগাযোগ করতে বলবো।
শেওড়াফুলি
হাওড়া রয়েছে, শেওড়াফুলি রয়েছে, হাওড়া শেওড়াফুলি, এই হচ্ছে ইমিডিয়েট চেম্বার, ইমিডিয়েট যেগুলো যোগাযোগ করতে হবে।
যারা, হ্যাঁ একদম, যারা চাইছেন যে এই অমাবস্যাটা তো চলে গেছে বৈশাখী, হ্যাঁ বৈশাখী অমাবস্যা এইবার কিন্তু, হ্যাঁ বৈশাখী অমাবস্যা চলে যাচ্ছে কালকেই, কিন্তু সামনে যে আসছে ফলহারিণী অমাবস্যা, তার জন্য যারা করতে চান একদম এখন থেকেই লেগে পড়ুন, আর দেরি করবেন না।
তোমার অনলাইনটা একটু বলে দিও, প্রচুর লোক অনলাইনে কিন্তু এখন আসছে। হুম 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 হুম
আমি বারবার বলি সময়ের কাজ সময় করো। আর কি, যারা অনলাইনে দেখাবেন, এই যে দূরের পাবলিক যারা আমাকে তো অনলাইনে দেখিয়ে অনলাইনেই রেমেডি নেন তারা, তা সেই কারণে বলি যে আপনারা চারটে থেকে সাতটা অবধি অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন।
হুম একদম একদম হুম
আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করুন, করলে আপনারা সব পেয়ে যাবেন, দেখতে পাবেন। যেটা আমি এখানে বলতে পারি না সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক দিন আপনারা দেখতে থাকুন, প্রত্যেক দিন ইউটিউবে রোজ কিছু না কিছু বেরোচ্ছে।
একদমই কিছু না কিছু আপডেট থাকছে, সেটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জানেন তো আমার রিল কিরাম ভাইরাল হয়।
আর আর আমাদের এখানে একদম তাই ctvn এর রিলসগুলো দেখবেন, প্রত্যেক দিন উনি অ্যাডভাইস দিয়ে থাকেন বিভিন্ন বিষয়ে, সেগুলো ভাইরাল হয়, একদম ঠিক কথা। আর আরেকটা বিষয় হলো হচ্ছে ctvn এর প্রোগ্রাম শিডিউলটা বলে দিই। আজকে হলো হচ্ছে দুপুর দেড়টায়, যেরকম আজকে আপনি দেখলেন একটা পঁয়ত্রিশে।
হ্যাঁ হ্যাঁ,
আগামীকাল হচ্ছে বিকেল চারটের সময় আপনি দেখতে পাবেন সেই প্রোগ্রাম। আরেকটা থাকে হচ্ছে বুধবার দুপুরবেলায়, মনে হয় একটা পঁয়ত্রিশ, দুপুরবেলা একটা পঁয়ত্রিশ মিনিট থেকে।
দেড়টায় দেড়টায়,
এই হচ্ছে প্রোগ্রাম ctvn দেখবেন। খুব ভালো লাগে যে বহু দূর দূর থেকে মানুষ দেখেন প্রোগ্রাম ctvn। একই রকমভাবে আপনারা ফোন করুন, রেসপন্স করুন, ফোনে রেসপন্স করুন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
ফোনে কল করা, ফোনে কল করা, বুক করা, এই কাজটা করুন।
জানতে চাইবেন না, ফোনের মধ্যে জানতে চাইবেন না।
আজকে এখানে শেষ করব, হাতে আর সময় নেই। কালকে বিকেল চারটের সময় আবারও দিদির অনুষ্ঠানে দেখা হবে।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুস্থ থাকবেন।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।